লীগের চামড়া
তুলে নেব আমরা।
থাক থাক থাক
ধরে ধরে জবাই।
রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম আকস্মিক হামলার শিকার হয়। জানা যায়, শনিবার রাত নয়টা দশের দিকে দীঘা থেকে বিশেষ কাজে প্রাইভেট কার যোগে বাউসা তথ্য কেন্দ্রে আসছিলেন। এমন সময় বাউসা বাজারের পূর্ব পাশে তার দিক লক্ষ্য করে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। প্রাইভেট কারের জানালা বন্ধ থাকায় পেট্রোল বোমা কারের বাইরে ব্লাস্ট হয়, তবে এতে কারো ক্ষয়ক্ষতি হয়নি। পরে রাত প্রায় দশটার দিকে বাউসা ইউনিয়নের বিএনপি, কৃষক দল, যুবদল, ছাত্রদল সহ সাধারণ জনগণ একত্রিত হয়ে এমন কাজের প্রতিবাদে বাউসা বাজারের বিশেষ বিশেষ স্থানে প্রতিবাদ মিছিল করেন। এ বিষয়ে private car driver Sohel Rana বলেন, দীঘা থেকে বাউসা তথ্য কেন্দ্রে যাচ্ছিলাম। বাউসা বাজারের কাছে মাদ্রাসার পাশে পৌঁছাতেই গাড়ির ওপর কিছু একটা নিক্ষেপ করা হয়েছে এবং তা জ্বলে উঠতে দেখা যায়। পরে গাড়ি থেকে বের হয়ে দেখি কাঁচ এবং পেট্রোল। সে থেকে ধারণা করা যাচ্ছে আমাদের উপর পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে, তবে আমরা ভালো আছি। বাউসা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, আমাদের প্রিয় নেতা রেজাউল করিমকে উদ্দেশ্য করেই পেট্রোল বোমাটি নিক্ষেপ করা হয়। আমরা বাউসা ইউনিয়নবাসীর হয়ে কাজ করছি। সে রাগ বা হিংসা থেকে কেউ বা কারা এমন কাজ করতে পারে, আমরা এমন কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাউসা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আমির হামজা মধু বলেন, আমি এই মুহূর্তে কারো নামে মন্তব্য করতে চাচ্ছি না, তবে আমরা এই হামলাকারীদের খুঁজে বের করব ইনশাল্লাহ। বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম বলেন, আমার ওপর পূর্ব পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। আমরা বাউসা ইউনিয়নের সাধারণ মানুষের অধিকার নিয়ে কাজ করছি, এটা অনেকেই সহ্য বা সহজভাবে নিতে পারছে না। এমন হিংসার জায়গা থেকে আমার উপর আকস্মিক হামলা করা হয়েছে। তবে কে বা কারা এমন কাজ করেছে আমরা সঠিকভাবে পরিচয় শনাক্ত করতে পারিনি। আমি এমন কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।
ধইরা ধইরা সবাই।